যারা লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকের আছেন লিঙ্গ বিশেষ করে 2 থেকে 3 ইঞ্চি এবং 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত ছোট, তারা যদি লিঙ্গ বড় করতে চান তাহলে এই ক্রিমটি যদি আপনি সঠিক নিয়মে মালিশ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার লিঙ্গ 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত বড় হবে। এবং যাদের লিঙ্গে আঁকাবাঁকার সমস্যা আছে সেই আঁকাবাঁকা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এখানে কার্যকারিতা যদি আমি বলতে যাই তাহলে যৌনাঙ্গের শিথিলতা এবং কাম শিথিলতা এবং লিঙ্গের বক্রতা। যৌনাঙ্গের শিথিলতা বলতে যে সকল রোগীদের লিঙ্গের রগগুলো একদম ঢিলা হয়ে গেছে এবং লিঙ্গের রগগুলো টাইট করতে চাচ্ছেন এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গের শিথিলতা দেখা দিয়েছে এবং কাম শিথিলতা। এই কাম শিথিলতা বলতে অনেকেই গিটারে অতিরিক্ত হাত ব্যবহার করার কারণে আপনার লিঙ্গ থেকে অল্প অল্প ফোঁটা ফোঁটা করে পানি পড়ে যায়, আপনার লিঙ্গটা একদম শক্ত হয় না, নরম থাকে, গরম হতে চায় না। সেক্ষেত্রে এই আপনার ক্রিমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং পরবর্তীতে আছে লিঙ্গের বক্রতা। লিঙ্গের বক্রতা বলতে যারা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে লিঙ্গ আঁকাবাঁকা হয়ে গেছে, অনেকের লিঙ্গ ডান দিকে বাঁকা হয়ে গেছে, আবার অনেকের লিঙ্গ বাম দিকে বাঁকা হয়ে গেছে এবং গোড়া চিকুন আগা মোটা এরকমের হয়ে গেছে, তারা এই Pana Rup ক্রিমটি ব্যবহার করতে পারলে খুব দ্রুত গতিতে আপনার এই আঁকাবাঁকা দূর করতে পারবেন এবং আপনার রগগুলো যে ঢিলা হয়ে গেছে সেই রগগুলো আপনি টাইট করতে পারবেন। এছাড়াও আপনি এই ক্রিমটি হালকা পরিমাণ কিছু লাগিয়ে আপনি সহবাসে লিপ্ত হলেও সহবাসের টাইমও আপনি পেতে পারেন। এটা সম্পূর্ণ একটি আয়ুর্বেদিক ঔষধ আর এটা হলো প্যারেন্ট ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেড। আর এই ক্রিমটির দাম হলো 350 টাকা। এটার ভিতরে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই এই ক্রিমটি তৈরি করেছেন। আর এটার দাম হলো মাত্র 350 টাকা। এটা টোটাল 3 থেকে 4টা ক্রিম পর্যন্ত আপনার ব্যবহার করতে হবে। আমি আবারও বলতেছি, 3 থেকে 4টা ক্রিম ব্যবহার করলে আপনার গিটারের রগগুলো একদম শক্ত, মজবুত এবং টাইট হয়ে যাবে এবং লিঙ্গের যে বক্রতা আছে সেটা দূর করতে পারবেন, শিথিলতা দূর করতে পারবেন এবং আপনার লিঙ্গের যে সমস্যাটা আপনি বিগত দিন ধরে আপনার রয়ে গেছে সেই সমস্যাটা কিন্তু খুব দ্রুত দূর করতে পারবেন। অনেকেই আছেন লিঙ্গ একটু বড় করতে চাচ্ছেন, অনেকের পেনিস একদম ছোট, সেই ছোট পেনিস আপনি খুব দ্রুত বড় করতে পারবেন এই ক্রিমটির মাধ্যমে। এটা আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতেই কিন্তু পেয়ে যাবেন, মাত্র 350 টাকা দাম। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে।